নির্বাচনের আগে দেশে অস্থিরতা তৈরির অপচেষ্টায় সক্রিয় রয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলটির পলাতক নেতাকর্মীরা দফায় দফায় রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা চালাচ্ছে এরই অংশ হিসেবে মঙ্গলবার রাজধানীর এগারোটি স্থানে হঠাৎ চোরা মিছিলের আয়োজন করে তারা এসব ঘটনায় ঢাকা মহানগর পুলিশের অভিযানে একশো একত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে পুলিশ বলছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেফতার করা হয়েছে কোনো কোনো মিছিলে পাঁচ থেকে ত্রিশ জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে সূত্র জানায় সকাল সাড়ে দশটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বায়তুল মোকারম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের রাজুক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করেন পল্টন থানা পুলিশ বায়তুল মোকারমের সামনে থেকে মোহাম্মদ ওয়াসিম ও মোহাম্মদ ফয়সাল নামের দুজনকে গ্রেপ্তার করে রাজুক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতিকালে মোহাম্মদ কায়েস হাসান নামের একজনকে গ্রেফতার করা হয় পুলিশের সংশ্লিষ্ট সূত্র আরও জানায় ঢাকার তেজগাঁও এলাকার সাত রাস্তা মোড়ে দুপুর পোনে বারোটার দিকে আওয়ামী লীগের বারো থেকে পনেরো জন নেতাকর্মী ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের একটি ছটিকা মিছিল করেছেন এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেন বেলা এগারোটার একটু পর খিলখেট থানার গল্ফ ক্লাবের সামনে তিরিশ থেকে চল্লিশ জন ঝটিকা মিছিল করেন মিছিল থেকে একটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয় এ সময় পুলিশ ধাওয়া দিয়ে চারজনকে গ্রেপ্তার করে এছাড়া ধানমন্ডির স্টার কাবাব রেস্টুরেন্টের সামনে নিউ মার্কেটের বাটা সিগন্যাল গেটের আরুঙ্গের সামনে যাত্রাবাড়ির মাল্টিমিডিয়া সিজ স্টেশন শেরে নগরের আর্কাইভ ভবনের সামনে গুলশান পুলিশ প্লাজার সামনে উত্তরা তিন নম্বর সেক্টর ও আট নম্বর সেক্টরের সামনে মিছিল ও মিছিল করার চেষ্টা করেছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা সঞ্জয় দত্ত যুগান্ত নিউজ